গ্রামের দক্ষিণ কোণের জঙ্গলে মায়াবুড়ির একটা ছোট্ট কুঁড়ে। শোনা যায় সেই বুড়ি নাকি ওলা উঠার কবলে পড়েছিল, তাই গ্রামের কয়েকজন লোক মিলে সেই ঘরটা তাকে বেঁধে দিয়েছিল।
চ চ, সবাই মিলে মায়াবুড়ির জন্য একটা ঘর বেঁধে দিয়ে আসি, নয়তো ওলাউঠা আবার পুরো আমাদের গ্রামের মধ্যে ছড়িয়ে পড়বে।
ওলা উঠা রোগের কবলে কেউ যদি একবার পড়ে 3 দিনের বেশি আর বাঁচে না। তাই সেই বুড়িও দুদিন পরে মারা গেল। কিন্তু কলেরা মহামারী যদি পুরো গ্রামে ছড়িয়ে পড়ে, সেই ভয়ে বুড়ির সৎকার করতে কেউ আর গেল না। আজ 3 মাস হয়ে গেছে, মনে হয় না বুড়ির কথা কেউ আর মনে রেখেছে বলে। একদিন রামু নামে এক চাষি সন্ধ্যার সময় সেই জঙ্গলের পথ দিয়ে বাড়ি ফিরছিল। সন্ধ্যা তখন গাঢ় হয়ে এসেছে। আকাশের লালচে কালো মিশে নীলের ছোঁয়া, হালকা হাওয়া যেন তাকে কাঁপিয়ে দিচ্ছে। দূর থেকে শেয়ালের ডাক, পরিবেশটা আরও অদ্ভুত হয়ে উঠেছে। তার মনে হচ্ছিল কেউ যেন তার পিছু নিয়েছে। হঠাৎ একটা শুকনো ডাল ভাঙার সঙ্গে সে থমকে দাঁড়িয়ে পড়ল। ভয়ে চারপাশে তাকাতেই চোখ পড়ল সেই দক্ষিণ করে ঘরের দিকে। বুড়ি রাত খোলা দরজার অন্ধকারের ভিতর দিয়ে কার দৃষ্টি যেন তার দিকে লক্ষ্য করে আছে। তারপর জোরে একটা শিয়াল ডেকে উঠল। তার হৃদস্পন্দন যেন আরও বেড়ে গেল। সে আর আশেপাশে না তাকিয়ে ছুট দিল তার গ্রামের দিকে। এইরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।